ঢাকা সাভার থেকে। দাম তেমন বেশি না।
এক নাই তিনটা পাইছে বড় মাছ।
বড় মাছ কি মাছ পাইছেন?
দুইটা পাঙ্গাস একটা কাতল।
ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, লিডা মাছ, আইর মাছ, বিভিন্ন ধরনের।
পদ্মার বড় বড় মাছগুলা এই এই নৌকায় ধরা পড়ে।
নৌকায় ধরা পড়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আমরা আসছি বাংলাদেশের বড় বড় মাছের বাজারে, তো চলুন দেখা যাক।
সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, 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 সাত হাজার চারশো।
মাছটির দাম সাত হাজার চারশো টাকা ধরা হয়েছে।
সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো। কত? কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার নয়, দুই হাজার, দুই হাজার। কি করো? মানে অপছন্দ হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ।
আর কইছি ধরো। হ্যাঁ
ধরেন ধরেন
সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত সাত হাজার আটশো, একশো কম হইব। সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, আট হাজার একশো কমলে একশো কমে না। আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার দুইশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, তিনশো টাকা হয়েছে। আট হাজার পাঁচশো, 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 আট হাজার আটশো, আট হাজার আটশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার দুইশো, তিনশো, তিনশো, নয় হাজার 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 তিন হাজার পাঁচশো।
মাছটির দাম নয় হাজার পাঁচশো টাকা উঠেছে।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ, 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 দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ, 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 দশ হাজার, দশ হাজার, দশ, দশ, দশ হাজার, দশ হাজার।
দশ হাজার টাকায় বিক্রি হলো বড় কাতল মাছটা।
চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুই, পাঁচ পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 আটশো দেন, পাঁচ হাজার ছয়শো, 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 ছয় পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, তাহলে পাঁচ হাজার ছয়শো, আটশো, পাঁচ হাজার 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 আটশো, আর পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা। এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, সাতশো, এগারো সাতশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার দুইশো, বারো হাজার দুইশো, বারো দুইশো, পাঁচশো কম দিতে পারবেন না তোমার। এখানে খুব বুঝতে লাগছে নাকি? দেখেন কম, বারো হাজার দুইশো, বারো হাজার দুইশো, কম পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার সাতশো, বারো হাজার সাতশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো, আর তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার দুইশো, তেরো হাজার দুইশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। এই ভিডিও লাইন রাখেন, ভিডিও ম্যান সবই প্রায় কাস্টমার জায়গা আপনারা কারণ বারো হাজার সাতশো, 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 আই বারো হাজার সাতশো, আই বারো হাজার সাতশো, আই বারো হাজার সাতশো, বারো হাজার সাতশো, বারো হাজার সাতশো, আই বারো হাজার সাতশো, বারো হাজার সাতশো, আই বারো হাজার সাতশো, আই বারো হাজার সাতশো, আই বারো হাজার পাঁচশো দেন।
একুশশো টাকা, একুশশো টাকা, বাঘ একুশশো, বাঘ একুশশো, বাঘ একুশশো টাকা, একুশশো টাকা, বাঘ একুশশো, বাঘ একুশশো। আর পিছনে নাই ভাই, বাঘ এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, ওয়ান থাউজেন্ড, এক হাজার। ইংলিশে কথা বলবেন। বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার,
সবাই খালি ভালো
বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, বাঘ এক হাজার। রাজ হয়েছেন এক হাজার, এক হাজার রাজ হয়েছেন, এক হাজার কে আছেন কোন? এক হাজার কে আছেন? বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ হাজার কেরা, বাঘ এক হাজার কেরা, বাঘ এক হাজার। এই গেল ভাই, খরচা গেল, খরচা গেল। বাঘ এক হাজার কে আছেন? এক কত হয়েছেন?
কই গেল, কই গেল?
আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আট নয়শো, নয়শো।
গেল, গেল। পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো।
এক হাজার পঞ্চাশ,
পাকা হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারো ইব্রাহিম।
এগারো পঞ্চাশ,
বাঘে ছয়শো, বাঘে ছয়শো রেখা, বাঘে ছয় পঞ্চাশ, বাঘে ছয় পঞ্চাশ, বাঘে ছয়শো পঞ্চাশ, বাঘে সাতশো গেরা, বাঘে ছয় পঞ্চাশ, বাঘে সাতশো গ্রাম, বাঘে ছয় পঞ্চাশ, বাঘে সাতশো গ্রাম, বাঘে ছয় পঞ্চাশ, সাতশো গ্রাম আছে, বাঘে সাতশো গ্রাম, ছয় পঞ্চাশ, সাতশো টাকা দেন।
ওই রাজা কই আছে রে ভাই?
চোদ্দশো, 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 পনেরোশো, চোদ্দশো, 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 চোদ্দশো।
গেল তাজা গেল তাজা গেল বড় ভাই গেল ভাই গেল গেল ভাই গেল ভাই
টান দেন, টান দেন।
চিংড়ি গেল চিংড়ি গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল গেল ভাই
পনেরোশো, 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 বড় চিংড়ি পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল।
দেখেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ গাইস।